আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা যে অবস্থায় ভিডিওটি দেখতেছেন সকলকে স্বাগতম। আজকে আরেকটি নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি নিটল মোটরসের ধরা রিবিল গাড়ির বিজ্ঞাপন নিয়ে। আপনারা যারা ধরা রিবিল অ্যাজ it is গাড়ি নিতে চাচ্ছেন তারা স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া যারা সরাসরি আসতে চাচ্ছেন তারা গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোড বিআরটির অপোজিটে আমাদের শোরুমে আসলেই আপনারা যে কোনো ধরনের টাটার ধরা গাড়ি নিতে পারবেন। এটি একটি 16-15 EX2 ফুল মেটাল বডির ওপেন ট্রাক। এটি আপনারা কিস্তিতে অথবা ক্যাশে নিতে পারবেন। এছাড়া এখানে অনেকগুলো 16-15 চেসিস আছে। আরেকটা আছে এই যে 16-15, এটি গোল্ড ফুল মেটাল বডি। হ্যাঁ, বডিটা অনেক সুন্দর, চেসিসটাও ভালো। আপনারা চাইলে এই গাড়িটাও নিতে পারেন। এছাড়া যে কোনো ধরনের গাড়ি আপনারা H EX2, DI 407, 709, 909, 912, 1109, 1212, 1613 AC, 1613 TCIC, 1613 BH3, 2516, 1618, 2518 tipper, 1618 tipper, 2518 open truck, 2516 open truck. আপনারা যে ধরনের গাড়ি নিতে চান না কেন সব ধরনের গাড়ি আমাদের কালেকশনে আছে। আপনারা আসলেই এই গাড়িগুলো নিতে পারবেন। আর এখনও আমাদের নো ইন্টারেস্ট প্যাকেজ চলমান আছে, সাথে আপনারা পেপার আপডেট নিতে পারতেছেন। যে কোনো ধরনের গাড়ি নিতে আপনার যে ডকুমেন্ট দিতে হবে কোম্পানির প্রায়োরিটি অনুযায়ী, সেগুলো হলো আপনার এনআইডি, নমিনির এনআইডির ফটোকপি, আপনার ছবি এবং নমিনির ছবি, অনলাইন ব্যাংকের গাড়ির মূল্যের সমপরিমাণ টাকা আর চেক। এছাড়া আপনি যদি ক্যাশে নিতে চান তাহলে আপনার এ ধরনের ডকুমেন্ট দেওয়ার দরকার নেই। আপনি যদি ক্যাশে নেন তাহলে আপনি সরাসরি এসে আপনার আইডি এবং নমিনি আইডি দিয়ে গাড়িগুলো নিতে পারেন। তবে একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, তা আপনাকে অবশ্যই প্রতিষ্ঠিত ব্যবসায়ী অথবা ড্রাইভার হতে হবে। এছাড়া নিটল মোটরসের গাড়ি কিস্তিতে আপনাকে দেয়া হবে না। দেখতেছেন এজ গাড়ি, এখানে এন্ট্রা আছে, V10, V20 আছে, HEX2, লোডেক, টাইগার, হাইডেক বা কভার ভ্যান। আপনারা যে ধরনের গাড়ি নিতে চান না কেন আপনারা আসলে যোগাযোগ করলে আপনার পছন্দের ভালো গাড়িটা আপনি সবার আগে নিতে পারবেন।
তাই আপনারা যারা দেরি করতেছেন, আমাদের এই প্যাকেজ যখন চলে যাবে তখন আপনারা হয়তোবা বলবেন যে আগের প্যাকেজটাই ভালো ছিল, কিন্তু তখন আপনাদের এই প্যাকেজ দেওয়ার আর সুযোগ থাকবে না। যেহেতু একেবারে ইন্টারেস্ট ফ্রি, পাশাপাশি আপনি পেপার আপডেট পাচ্ছেন, 1 মাস আপনারা কোম্পানি আপনাকে সুযোগ দিচ্ছে, 2 মাস পর আপনার কিস্তি চালু হচ্ছে। এই গাড়িটি সেলসে আসে নাই, আসবে। BS3 16-13, অনেকে কিন গাড়ি খুঁজেন, এই গাড়িগুলো আমাদের মাঝে মাঝে সেলসে থাকে। তাই আপনারা যারা এই ধরনের গাড়ি নিতে চান তারা আসলে বিলম্ব না করে, কালক্ষেপণ না করে দ্রুত চলে আসবেন অথবা স্ক্রিনের দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আবারও বলি, যারা এখন গাড়ি চালাচ্ছেন কুয়াশায়, তারা খুবই সাবধানে রাত্রে গাড়ি চালাবেন। আপনি নিরাপদ থাকবেন, আপনার পরিবারকে নিরাপদ রাখবেন এবং আপনার সাথীদেরও নিরাপদ রাখবেন। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। টাটার গাড়ির সাথে থাকবেন। টাটা গাড়ি কিস্তি অথবা ক্যাশে নিয়ে আপনিও স্বাবলম্বী হবেন এবং অন্যকেও স্বাবলম্বী হতে সহায়তা করবেন। আপনিও ভালো থাকবেন, প্রতিবেশীকেও ভালো রাখবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।